সালফারটা বা কার্বনটা জমতেছে, ওইটাকে ক্লিয়ার করার জন্য আমরা এখন ব্যবহার করব ড্রপ নিউট্রিশন কেয়ার। এই যে ব্যাটারির ভিতরে নিউট্রিশনটা আছে ওটাকে ক্লিয়ার করার জন্য প্লেটগুলোকে হার্ড থেকে সফট বা বাবলিং করার জন্য আমরা এই ড্রপ নিউট্রিশন কেয়ার ব্যবহার করব। তো আমাদের ব্যাটারি এখন ফুল সার্ভিসিং করব, যাতে এই গাড়িটা আরও 6 মাস মানে 120 কিলো বা 100 কিলো রান করতে পারে। প্রথম মাসে সে 120 কিলো 30 কিলো চালাইছে, এখন 120-30 কিলো যদি নাও হয় তো আশা করি 100 কিলো অবশ্যই চালাতে পারবে সে। তো এই জন্য এখানে আমরা নিউট্রিশন কেয়ার নিয়েছি 10 পিস। তো 5টা ব্যাটারি আমার, একটা করে ব্যাটারি আমি 2টা করে নিউট্রিশন কেয়ার ব্যবহার করব। এটার দাম খুব বেশি না, আর সার্ভিস করতেও একটু কষ্ট হবে ব্যাটারির কাজ, পানির ব্যাটারি। ভাই আপনি 30 থেকে 40 হাজার 50 হাজার টাকা সেভ করবেন, আপনি 2 দিন পরিশ্রম করবেন না, এটা কি হয়? অবশ্যই আপনাকে পরিশ্রম করতে হবে, পরিশ্রম না করলে ভাই ফল আসবে না। আমি যেহেতু এলাকায় আছি বিধায় আমার ভাই ফোন দিছিল, আমার ফোন দেওয়ার পরে আমি আসলাম, দেখলাম যে আমার এলাকারই ভাই, এজন্য আমি নিজে আসি ভিডিওটা করতেছি যাতে আমি কাজটা করি। এই কাজটা আপনি দেখার পরে যদি ফুল ভিডিওটা দেখেন, আপনি আমাকে কোনো প্রশ্ন করতে হবে না, আপনি নিজেই কাজটা করতে পারবেন খুব সহজভাবে। কীভাবে করি সমস্ত কিছু দেখেন। আর এই নিউট্রিশন কেয়ার, আর যারা নতুন ব্যাটারি কিনছেন তারা হয়তো মনে করেন ভাই আমি তো নতুন ব্যাটারি কিনছি, আমার তো আরামসে দিব্যি চলতেছে। ভাই নতুন ব্যাটারি সারা জীবন নতুন থাকবে না, পুরাতন তো হবেই। তবে নতুন ব্যাটারি কেনার পর থেকে আপনি যদি প্রথম থেকে এই নিউট্রিশন কেয়ার ব্যবহার করেন, যে সুবিধাগুলো পাবেন এখানে দেওয়াই আছে যে এই নিউট্রিশন ব্যবহারে ব্যাটারির আয়ু কমপক্ষে 8 মাস বৃদ্ধি পাবে, 6 থেকে 8 মাস বৃদ্ধি পাবে এবং ব্যাটারি প্লেটের দ্রুত ক্ষয় রোধ করবে। ব্যাটারি প্লেট যে দ্রুত ক্ষয় হয়ে যায়, ক্ষয় থেকে রোধ পাবেন। তারপরে ব্যাটারির অভ্যন্তরে শর্ট সার্কিট হয়ে যাওয়া, ওই যে জিনিসটা আমি আপনাকে প্রথমে বলে দিয়েছি যে আমাদের সালফারটা নিচে জমার পরে ওখানে একটা শর্ট সার্কিট তৈরি হয়, আমার স্পার্ক করে, ওখান থেকে আপনি মুক্তি পাবেন। প্লেটটা আপনার ঠিক থাকবে, কোথাও কোনো কার্বন থাকবে না, নিউট্রিশন দেওয়ার ফলে ওটা ক্লিয়ার থাকবে এবং ব্যাটারি অতিরিক্ত গরম হওয়া থেকে বন্ধ করবে। ব্যাটারিটা দেখা যাচ্ছে অনেক অনেক সময় অতিরিক্ত গরম হয়, কী কারণে গরম হয়? যখন আমার ব্যাটারি কোনো সেল বয়েলিং শুরু হয় তখন ওই ব্যাটারি নেগেটিভ এবং পজিটিভ ও পাশাপাশি হয়ে যায়, যার কারণে অ্যানোড এবং ক্যাথোড এই দুটার যে সংমিশ্রণের রাসায়নিক বিক্রিয়াটা তৈরি হয় অ্যাসিডের মাধ্যমে, ওই বিক্রিয়াটার কারণে ওখানে যখন কাছাকাছি হয়ে যায়, কার্বনটা যখন এক জায়গায় হয়ে যায় তখন ওই সেলটা গরম হয়। দেখা যাচ্ছে ওই ব্যাটারিগুলো যাতে গরম না হয়, গরম হওয়ার থেকেও আপনাকে এই নিউট্রিশন কেয়ার প্রতিরোধ করবে। কিভাবে পাবেন সমস্ত প্রসেসিং আমার ভিডিওতে দেওয়াই থাকবে, ফোন নাম্বার দেওয়া থাকবে। আপনার যদি প্রয়োজন হয় ফোন দিলে আমার সঙ্গে কথা বললে আপনার এলাকায় আমি মাল পাঠিয়ে দেবো।
সর্বপ্রথম আমরা ব্যাটারি পানিগুলোকে এসিড পানি সুন্দরভাবে ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে 8 ঘন্টা চার্জ দেবো। 8 ঘন্টা চার্জ দিয়ে পানিটাকে সুন্দরভাবে ফুটিয়ে নেব।
এরপর চার্জ দেওয়া পানিগুলোকে একটা সুন্দর গামলার মধ্যে এভাবে নামায় নেব। ব্যাটারি পানিটা, যে চার্জ দেওয়া পানিটা আছে ব্যাটারির, সুন্দরভাবে নামায় নেওয়ার পর আমরা একটা কাঠের টুকরো নিয়ে হালকা করে চতুর্থ সাইডে বাড়ি দেবো উপরে নিচে, যাতে ভেতরের অক্সাইডগুলো আস্তে আস্তে নিচের দিকে পড়ে যায়। চার্জ করা পানিগুলো এরকম একটা প্লাস্টিকের বালতির মধ্যে আমরা এভাবে জমায় রাখবো। জমায় রাখলে দেখা যাচ্ছে ভেতরে যে ময়লাগুলো আছে নিচের দিকে পড়ে যাবে। এরপরে এই পানিগুলোকে ছেঁকে নেব আমরা পরে আবার ব্যবহার করার জন্য। এখন আমরা কেমিক্যাল এবং সাদা পানির সাহায্যে ব্যাটারিগুলোকে সুন্দরভাবে ওয়াশ করব। সাদা পানি দিয়ে আমরা ব্যাটারি ভরাই দিচ্ছি, ভরাই দেওয়ার পরে আমরা ব্যাটারিটাকে ওয়াশ করব। ব্যাটারিগুলোকে এভাবে হালকা করে ঝাঁকুনি দেবো, পানি দেবো আর ঝাঁকুনি দেবো। কয়েকবার ভালো মতো এভাবে ঝাঁকুনি দেওয়ার পরে আমরা পানিটাকে ফেলাই দেবো। ব্যাটারির ভেতরে থাকা যে অক্সাইডগুলো আছে এবার সবগুলো অক্সাইড সুন্দরভাবে পড়ে যাবে এবং ব্যাটারিগুলো ফ্রেশ হবে। 2-3 বার সাদা পানি দিয়ে মাধ্যমে আমরা ব্যাটারিকে ওয়াশ করব। পূর্বে যে নামানো এসিড পানিটা যেটা জমায় রাখছি ওটার সঙ্গে 1320 গ্র্যাভিটি বা 1300 গ্র্যাভিটি এসিড আমরা 2 থেকে 3 লিটারের মতো ওটার সঙ্গে যুক্ত করব। আমরা এই পুরাতন অ্যাসিডগুলো যেগুলো আমরা চার্জ দিয়ে নামায় নিয়েছি ওই পানির সঙ্গে 2 থেকে 3 লিটার এসিড পানি এভাবে যুক্ত করে নেব। একটি লাকড়ির সাহায্যে আমরা এসিড পানিটাকে পুরনোটা এবং নতুনটার সঙ্গে এইভাবে অ্যাডজাস্ট করবো, ডাইলেশন যাতে না হয় সুন্দরভাবে সুন্দরভাবে মিক্সিং করে আধা ঘন্টার মধ্যে মিক্সিং করতে হবে। আমরা ব্যাটারিগুলোতে নিউট্রিশন কেয়ার ব্যবহার করবো। একটা করে ব্যাটারিতে দুটো করে নিউট্রিশন কেয়ার ব্যবহার করবো। নিউট্রিশন কেয়ার দিয়ে ব্যাটারিগুলোকে আবার আমরা চার্জে বসাবো। নিউট্রিশন কেয়ার দেওয়ার পরে আমরা ব্যাটারিগুলোকে আবার 8 ঘন্টা চার্জ দেবো। সাদা পানি এবং নিউট্রিশন কেয়ার একসঙ্গে দিয়ে চার্জ দেবো 8 ঘন্টা। সুন্দরভাবে ফুটিয়ে নেবো পানিটা। ফুটিয়ে নেওয়ার পরে আমরা এই পানিগুলোকে ফেলাই দেবো। চার্জ দেওয়ার পরে পানিগুলো ফেলিয়ে দিয়ে আমরা ব্যাটারিগুলোকে 4 থেকে 5 ঘন্টা উল্টে রাখবো, যাতে প্লেটগুলো একদম শুকিয়ে যায়। এরপর আমরা নতুন এবং পুরাতন এসিড ডাইলেশন করা এসিড পানিটা এখন আমরা ব্যাটারিতে পুশ করব। নতুন পুরাতন এসিড পানি মিশ্রিত ডাইলেশন করা এসিড পানিটা আমরা সম্পূর্ণ ব্যাটারিতে দিয়ে দেবো। ব্যাটারিতে পানিগুলো দেওয়ার পর 8 ঘন্টা চার্জে লাগিয়ে দেবো। ব্যাটারিগুলো ফুল চার্জ দিয়ে দেবো। যদি সম্ভব হয় একটু রেস্ট নিয়ে নিয়ে চার্জ দিবেন, 3-4 ঘন্টা চার্জ দিলেন, আবার একটু আধা ঘন্টা রেস্ট দিলেন, এভাবে দিয়ে দিয়ে চার্জ দিলেন। দিয়ে আপনি ব্যাটারিগুলোকে আবার চালানোর উপযোগী করবেন। হয়তো বা 100-150 কিলো এখন চলবে না, 120 কিলো 100 কিলো আবার আরামসে আপনি চালাতে পারবেন কোনো সন্দেহ ছাড়া। তো আমাদের জন্য দোয়া করবেন। এই ছিল কাজ। তো যারা নিউট্রিশন কেয়ার অর্ডার করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন নাম্বার থাকবে, ওই নাম্বারে কল দিলে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।